আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যাই হোক, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম রক্ত গৌরব স্মৃতিস্তম্ভ এই টপিকটি পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়ে আমরা যা করব অর্থাৎ এই বিষয়টি নিয়ে, অর্থাৎ এখানে কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলো আমি তোমাদেরকে সমাধান করে দেব। এখানে যেসব কাজগুলো দেওয়া আছে একটু পরে দেখি এখানে কী কী কাজ দেওয়া আছে। বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের নিয়ম নীতি আত্মস্থ করার চেষ্টা করব। বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভ দিয়ে ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করব। ছক এঁকে কীভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করব। বইয়ে উল্লেখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। কাহারবা তালে ধীর লয়ে যে আরোহণ ও অবরোহণটি দেওয়া আছে তা অনুশীলন করব। ভাওয়াইয়া গান সম্পর্কে জানব এবং নিজেদের মতো করে গাওয়ার চেষ্টা অনুশীলন করব। দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলো অনুশীলন করব। নিজেদের এলাকায় ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করব। যদি থাকে তবে তার ছবি এঁকে রাখব এবং বর্ণনা বন্ধু খাতায় লিখে রাখব। শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এই কাজগুলো দেওয়া আছে, আমি তোমাদের এই কাজগুলো সমাধান করে দেব। আমি এখন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের এই কাজগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে। আমি ইতিমধ্যে আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। আমাদের শুরুতে যে কাজটি ছিল কাজ ১, বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের নিয়ম নীতি আত্মস্থ করার চেষ্টা করব। এখানে আমরা শুরুতে দেওয়া আছে প্রতিসম ভারসাম্য, অর্থাৎ ছবি আঁকার যে অনুপাত এবং ভারসাম্য, ছবি আঁকার ভারসাম্য হলো দুই প্রকার, একটা হলো প্রতিসম ভারসাম্য এবং অপরটি হলো অপ্রতিসম ভারসাম্য। প্রথমে দেওয়া আছে প্রতিসাম্য ভারসাম্য, যার উভয় দিকের অনুপাত সমান তাকে প্রতিসম ভারসাম্য বলে। এখানে প্রতিসম ভারসাম্যের একটি ছবি দেওয়া আছে, যেমন দুই পাশে একটি করে বল দেওয়া আছে এবং দুটি সমান সমান, কোনো দিকে একটি কম বেশি নেই, সেজন্য এটি একটি প্রতিসম ভারসাম্যের প্রতিচ্ছবি। এরপরে রয়েছে অপ্রতিসম ভারসাম্য, অর্থাৎ যার উভয় দিকের অনুপাত সমান থাকে না তাকে অপ্রতিসম ভারসাম্য বলে। যেমন এখানে অপ্রতিসম ভারসাম্যের একটি ছবি দেওয়া আছে, তোমরা ছবি দেখলেই বুঝতে পারতেছো যে এখানে ডান পাশে দেওয়া আছে একটি বল এবং বাম পাশে দুটি বল এবং আরেকটি চার কোণে একটা বস্তু দেওয়া আছে এবং দুপাশ সমান নয়। এটাই হলো অপ্রতিসম ভারসাম্যের একটি প্রতিচ্ছবি, একটি উদাহরণ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এরপরে ২ নম্বর যে কাজটি দেওয়া ছিল, কাজ ২, বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভ দিয়ে ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করব। অর্থাৎ ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করতে বলা হয়েছিল। আমি তোমাদের এই যে এখানে একটি পিকচার দিয়ে দিয়েছি, তোমরা শতরঞ্জি এবং শতরঞ্জি মোটিভ এভাবে তোমরা এই পিকচারগুলো তৈরি করতে পারো। মোটিভ দিয়ে কীভাবে কাগজে নকশার খসড়া তৈরি করা তোমরা এর থেকে উদাহরণ নিয়ে তোমরা এভাবে তৈরি করতে পারো। এরপরে যে কাজটি রয়েছে কাজ 3, ছক এঁকে কীভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করব। বইয়ে উল্লেখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। এখানে ছক এঁকে কীভাবে নকশা করা যায় সেই বিষয়টি দেখানো হয়েছে। এই ছক এঁকে নকশা তৈরি করা হয়েছে, দুটি নকশা আছে এখানে ছক এঁকে। গ্রাফ কাগজে শতরঞ্জির মোটিভ অনুশীলন করা হয়েছে কিসের মাধ্যমে? ছক এঁকে নকশা তৈরি করে। এরপরে রয়েছে আরও দুটি ছবি, যেমন কোনো কাপড়ের উপর নকশা করা হয়েছে ছিদ্র ছিদ্র করে নীল দিয়ে। আমি তোমাদেরকে এই বিষয়টি আগের ক্লাসেও বুঝিয়েছি, আশা করি তোমরা বিষয়টি সহজেই বুঝতে পারবে। এরপরে রয়েছে জামা কাপড়ের উপর কীভাবে নকশা করতে হয় সেই বিষয়টি দেখানো হয়েছে। শতরঞ্জের মোটিফে নতুন পণ্যের নকশা, অর্থাৎ একটি টি শার্টের মধ্যে এখানে দেখানো হয়েছে একটি নকশা তৈরি করা হয়েছে এবং একটি ব্যাগের মধ্যে নকশা তৈরি করা হয়েছে। বিষয়টি তোমরা বুঝতে পেরেছো, তোমরা এভাবে নিজেরা ট্রাই করতে পারো। এরপরে 4 নম্বর যে কাজটি দেওয়া ছিল, কাহারবা তালে ধীর লয়ে যে আরোহণ ও অবরোহণটি দেওয়া আছে তা অনুশীলন করব। ভাওয়াইয়া গান সম্পর্কে জানবো এবং নিজেদের মতো করে গাওয়ার অনুশীলন করব। এই যে আরোহণ এবং আরোহণটি রয়েছে, তোমরা এটি অনুশীলন করবে এবং অবরোহণটি অনুশীলন করবে। যেমন সারে গা মা পা, এখানে আসলে একটি সুরের বিষয়, তোমরা ভাওয়াইয়া গানের যে সুর ছিল সেই বিষয়টি তোমরা ভালোভাবে আয়ত্তস্থ করতে পারবে এবং তোমাদের এটি করা প্রয়োজন হবে যদি তোমরা ভাওয়াইয়া গান গাইতে চাও। এরপর আমরা জানবো ভাওয়াইয়া গান সম্পর্কে। ভাওয়াইয়া গান উত্তরবঙ্গে প্রচলিত এক প্রকার লোকগীতি। রংপুর ও ভারতের কুচবিহার জেলা এ গানের জন্মস্থান। ভাওয়াইয়া গান সুরে লালিত্যে ভরপুর এবং এর একটি নিজস্ব গীতরীতি আছে। বৈশিষ্ট্যগত কারণে সাধারণত উত্তর বাংলার শিল্পী ছাড়া এ গানের সুর সংযোজন করা সকলের পক্ষে সম্ভব নয়। ভাওয়াইয়া গান ভাব সমৃদ্ধ বিধায় ভাব থেকে ভাওয়াইয়া কথাটির উৎপত্তি বলে অনুমিত। এ গানের মূল সুর নর নারীর প্রণয়, প্রণয়ের বিচ্ছেদ জ্বালাই এতে অধিক রূপায়িত হয়। মহিশাল, গারোয়ান, মাহত প্রমুখ এই প্রণয় গীতের নায়ক। আধ্যাত্মিক চেতনা সমৃদ্ধ ভাওয়াইয়া গানও পরিলক্ষিত হয়, যেমন ফান্দে পড়িয়া বাগা কান্দেরে, সাররে মন ভাবের খেলা ইত্যাদি।
ভাউদিয়া নামক উদাসী সম্প্রদায় এই গানের রূপকার। কারো কারো মতে এই ভাউদিয়া থেকে ভাওয়াইয়া কথাটির উৎপত্তি হয়েছে। ভাওয়াইয়া গান দুই প্রকার, দীর্ঘ সুর বিশিষ্ট ও চটকা সুর বিশিষ্ট। প্রথম শ্রেণীর গানে নরনারীর বিশেষত্ব নবযৌবনাদের অনুরাগ, প্রেমপ্রীতি ও ভালোবাসার আবেদন ব্যক্ত হয়। এরূপ গানের মধ্যে ও কি গাড়িয়াল ভাই, যেজন প্রেমের ভাব জানে না, কোন দেশে যান মৈশাল বন্ধুরে, নৌতন পীড়িতের বড় জ্বালা ইত্যাদি অধিক জনপ্রিয়। অপরপক্ষে চটকা এক প্রকার রঙ্গগীতি। এই গান চটুল ও দ্রুত তালের। গ্রাম্য চট অর্থ তাড়াতাড়ি শব্দটির স্ত্রীলিঙ্গান্তর করে চটকা শব্দের উৎপত্তি হয়েছে। এই শ্রেণীর গানে যথেষ্ট হাস্যরসের উপাদান থাকে। চটকা গানের মধ্য দিয়ে স্বামী স্ত্রীর আশা আকাঙ্ক্ষা, মনোমালিন্য, সন্তান সন্ততি কামনা, সংসার জীবনের ঘাত প্রতিঘাত ইত্যাদি বিষয় ব্যক্ত হয়। ওরে পতিধন বাড়ি ছাড়িয়া না যান, পানিয়া মরা মুখ মারিল রে, ওরে কাইলের মায়ের ঠসক বেশি, বেড়ায় শালি টারি টারি প্রভৃতি গান এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এই দুই শ্রেণীর গানের সুরের মিশ্রণে অপর এক শ্রেণীর গানও প্রচলিত, যা খিরোল গান নামে পরিচিত। দোতারা ভাওয়াইয়া গানের প্রধান বাদ্যযন্ত্র। শিল্পী আব্বাস উদ্দিন আহমেদ ভাওয়াইয়া গান জনপ্রিয় করে তোলেন। তার কন্যা ফেরদৌসী রহমান এবং পুত্র মোস্তফা জামান আব্বাসীও এ গানের জনপ্রিয় শিল্পী। এই ছিল ভাওয়াইয়া গান সম্পর্কে বিস্তারিত। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা আরেকটু ভালোভাবে শুনে নেবে, দেখে নেবে, তাহলে তোমরা আরও অতি সহজেই বুঝতে পারবে। এরপরে 5 নম্বর যে কাজটি দেওয়া ছিল, দলীয়ভাবে সাঁওতালের নাচের ভঙ্গিগুলো অনুসরণ করা। এই যেখানে একটি ছবি দেওয়া আছে সাঁওতাল নাচের যে ভঙ্গিমাগুলো, তোমরা এই ভঙ্গিমাগুলো দেখে দেখে তোমরা অনুশীলন করতে পারো। তোমরা এভাবে অনুশীলন করবে। 6 নম্বর যে কাজটি দেওয়া ছিল, নিজেদের এলাকায় ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করব। যদি থাকে তবে তার ছবি এঁকে রাখবো এবং বন্ধু খাতায় লিখে রাখবো। তোমাদের এলাকায় যদি প্রত্নতাত্ত্বিক কোনো স্থাপনা থেকে থাকে তাহলে তোমরা সেটি অনুসন্ধান করবে এবং ছবি এঁকে রাখবে এবং তার সম্পর্কে বন্ধু খাতায় কিছু বিষয় লিখে রাখবে। এখানে যেমন কিছু প্রত্নতাত্ত্বিক বিষয় দেওয়া হয়েছে, যেমন নয়াবাদ মসজিদ এবং কান্তজি মন্দির, এখানে দুটি প্রত্নতাত্ত্বিক বিষয় দেওয়া আছে। তোমরা এরকম আরও বিভিন্ন বিষয়গুলো অনুসন্ধান করে তোমরা নিজেদের বন্ধু খাতায় লিখে রাখবে। এরপরে 7 নম্বর যে কাজটি দেওয়া ছিল, শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এখানে একটি নমুনা উত্তর দিয়েছি আমি, তোমরা এভাবে উত্তরটি তৈরি করতে পারো। যেমন চিত্রশিল্পী ভাস্কর্য, এখানে বানানটি একটু ভুল হয়েছে, তোমরা একটু সঠিক ঠিক করে নেবে। ভাস্কর্য লেখক এবং অধ্যাপক রশিদ হোসেন চৌধুরী, যিনি পরিচিত রশিদ চৌধুরী নামে। জন্ম ১ এপ্রিল ১৯৩২ সালে ফরিদপুর জেলার বর্তমান রাজবাড়ী নতুনদিয়া গ্রামে। বাংলাদেশের শিল্পচর্চার ক্ষেত্রে জয়নুল আবেদিন প্রবর্তিত উত্তর ঔপনিবেশিক পর্বের সৃজনশীল ও মৌলিকত্বে তিনি ছিলেন সর্বজন প্রশংসিত ব্যক্তিত্ব। তিনি স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের শিল্পীদের মধ্যেও অন্যতম এবং ৫০-এর দশকে বাংলাদেশের আধুনিক শিল্পী আন্দোলনের অন্যতম পথিকৃৎ হিসাবে স্বকীয় শিল্পচর্চার সূচনা করেছিলেন। তিনি ভারত উপমহাদেশের বিংশ শতাব্দীর তাপেস্ট্রি শিল্পী হিসেবে অন্যতম অগ্রগামী। এ মাধ্যমেই তিনি সর্বাধিক মৌলিক এবং আধুনিক শিল্পধারার চর্চাকারী হিসাবে অগ্রগণ্য। তাপেস্ট্রির পাশাপাশি প্রচলিত তেল রং ছাড়াও কাজ করেছেন টেম্পেরা, গুয়াশ এবং জল রং ইত্যাদি অপ্রচলিত মাধ্যমসমূহে। দেশে এবং বিদেশে বিভিন্ন সরকারি, বেসরকারি এবং রাষ্ট্রীয় ও সাধারণ ভবনসমূহের তাপেস্ট্রি মাধ্যমে বহু সংখ্যক কাজ করেছেন। তাপেস্ট্রি শিল্পের বিশেষ অবদানের জন্য ১৯৭৭ সালে একুশে পদক এবং ১৯৮০ সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার ভূষিত হন। ১৯৫৮ সালে গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউট, বর্তমান চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। ২ বছর পর ১৯৬০ সালে রশিদ চৌধুরী আর্ট ইনস্টিটিউট অধ্যাপনা চাকরি ত্যাগ করেন। এরপর ১৯৬৪ সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতার মাধ্যমে আবার কর্মজীবন শুরু করেন। একই বছর ঢাকায় বাংলাদেশের সর্বপ্রথম তাপেস্ট্রি কারখানার স্থাপন করেন। ১৯৬৮ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিভাগের প্রথম অধ্যাপক হিসাবে ও সভাপতি হিসাবে যোগদান করেন। ১৯৮১ সালের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকরি ত্যাগ করে তিনি ঢাকায় স্থায়ীভাবে চলে আসেন এবং ঢাকার মিরপুরে তাপেস্ট্রি কারখানা গড়ে তোলেন। ১৯৮৪ সালে তিনি তাপেস্ট্রি পল্লীর খসড়া প্রণয়ন করেন। শিল্পকর্ম, এখানে শিল্পী রশিদ চৌধুরীর যেসব শিল্পকর্ম রয়েছে সেসব বিষয়ে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। বিষয়গুলো একটু পরে দেখি। মূলত তিনি ছিলেন ট্যাপিস্ট্রি শিল্পী। এছাড়াও চিত্র রচনা করেছেন তেল রঙে, টেম্পারায়, গোয়াশে এবং জল রঙে। পোড়ামাটিতে ভাস্কর্য এবং বিভিন্ন মাধ্যমে ছাপাই ছবিও করেছেন। উল্লেখযোগ্য হল ঢাকায় কৃষি উন্নয়ন কর্পোরেশন, পাট বিপণন সংস্থা ও বাংলাদেশ ব্যাংক ভবন, ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয় এবং ঢাকার গণভবনের সার্বিক সজ্জার কাজ, যা অসমাপ্ত ছিল। ফরাসি সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়, Asian Development Bank, Manila Islamic Bank, Jeddah সহ বিদেশেও রয়েছে তার গুরুত্বপূর্ণ কাজ। সংসদ ভবন ও ওসমানী স্মৃতি মিলানায়তনের জন্য বড় আকৃতির ট্যাপেস্ট্রি টেরাকোটার মাধ্যমে, এটা কোটর হয়েছে টেরাকোটা হবে, অর্পিত কার্য করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর হেডকোয়ার্টারে রয়েছে তার টেরাকোটা মুরাল। তার শিল্পকর্ম দেশে ও বিদেশের বিভিন্ন ভবন যেমন প্রতিষ্ঠানে সংগৃহীত হয়েছে। এর মধ্যে বঙ্গভবন, বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর দেশাভ্যন্তরে অন্যতম। বিদেশে প্রেসিডেন্ট ভবন ভারত, প্রেসিডেন্ট ভবন মিশর, প্রধানমন্ত্রী ভবন অস্ট্রেলিয়া, প্রেসিডেন্ট ভবন যুগোস্লাভিয়া, প্রধানমন্ত্রী ভবন মিয়ানমার, বিদেশ মন্ত্রণালয় ফ্রান্স প্রভৃতি। এই ছিল শিল্পী আব্দুর রশীদ চৌধুরী সম্পর্কে বিস্তারিত বিবরণ। আমি তোমাদেরকে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা ভিডিওটি আবার পুনরায় দেখে নেবে, যাতে তোমাদের ডাউটটি ক্লিয়ার হয়। তারপরেও যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাবে, ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন আমি ফিরে যাব পুনরায় আমাদের বইটিতে, দেখি এরপরে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এরপরে নতুন একটি অধ্যায় দেখতে পাচ্ছি, পদ্মার জলে ঢেউয়ের খেলা। যাই হোক, আজকে আমরা নতুন অধ্যায়টি নিয়ে আলোচনা করব না। পদ্মার জলে ঢেউয়ের খেলা এই অধ্যায়টি নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।